শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সিঙ্গারা। তো আজকে যেহেতু শুক্রবার আর তেমনভাবে কিছু বানিয়ে খাওয়ার বা কিনে এনে খাওয়ার মতো নেই, সেই জন্য ভাবলাম আজকে সিঙ্গারা বানাই। তো আজকে সিঙ্গারা বানাবো, তো রাত্রেবেলায় সিঙ্গারা মুড়ি খেয়ে নেবো বর বললো, তো তাই জন্য আমি সন্ধ্যাবেলাতেই সিঙ্গারা বানাতে বসে পড়েছি। তো সিঙ্গারা বানানোর মতো মোটামুটি সব ছিল। আর এদিকে তো দেখো সিঙ্গারা আমি বানিয়েও নিয়েছি। তো সিঙ্গারাগুলো মোটামুটি শেপ আনতে পেরেছি, কারণ অনেকদিন আগে বানিয়েছিলাম তাই ভুলে গেছিলাম কেমন করে পাকাতে হয়, তবু চেষ্টা করলাম। তো যেহেতু হয়ে গেছে তাই আমি একটু নাচানাচি করে নিলাম। আর এদিকে তো দেখো এক কড়াই তেল চাপিয়ে দিয়েছি, আর এদিকে সিঙ্গারা ভাজতেও শুরু করে দিয়েছি। সিঙ্গারাগুলো তো একটা একটা করে আগে দিয়ে দিই। আর সত্যি কথা বলতে কি, এতটা তেলেতে জিনিস যখনই আমি ভাজতেছি না, আমার কোথাও না কোথাও ঠিক পুড়ে যায়। হ্যাঁ, তো সেই ভয়তেই আমি একটু দূর থেকেই আর কি দিয়ে পালাচ্ছিলাম। তো চলো দিয়ে দিই সিঙ্গারাগুলো। আর তোমরা কিন্তু জানিও যে সিঙ্গারাটা কেমন হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, আর তোমাদের কার কার সিঙ্গারা খেতে ভালো লাগে সেটা কিন্তু জানিও। আজকে যদি বা সিঙ্গারাটা আমার পছন্দের খুব একটা খাবার নয়, আমার বরের পছন্দের খাবার, তো তাও আমি বানাচ্ছি। আর দেখো এখানে ভাজা হয়ে গেছে, আর আমি লাল লাল করেই সিঙ্গারাগুলো ভেজেছি, কারণ আমার ওই সাদা সাদা সিঙ্গারা খেতে একদমই ভালো লাগে না। আর সাদা সিঙ্গারা হচ্ছে অম্বলের জম, তো সেই জন্য কড়া করে সিঙ্গারা ভেজে নিয়েছি। এরপরে মানে বরকে টেস্ট করানোর পালা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.